রবি মানে সোনারি রোদ পূ বাকাশে জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প রবি মানে দই আলা অমল যাকে ডাকে পয়সা বিনা বেচে না দই সোনায় রেগে তাকে রবি মানে তোতা পাখি গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় এক তারাটা শীতে পোষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনে কৃষ্ণ চূড়া মঞ্চে পাগল পারা রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষাও ও প্রেমের ভেলা রবি মানে নাইট বর্জন গণহত্যার বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবোধের দাও বোধ মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলি তরে অবধ কি এর মূল্য বোঝে করল চরিতারে রবি মানে সাগর মাপা বড়ই কঠিন যেদিকে যায় সীমা না পায়। গুল কিনাৰা বিহীন